পশ্চিমের দিকে ও বোলিয়ার রাজবাড়ী রে কোন দিকে ও দাদা বোলিয়ার রাজবাড়ী রে কোন দিকে বোলিয়ার যে রাজবাড়ী মই না আমি হাইটেই যাইতেছি এদিকে যাবো এই উপরে যাবো কত দাম দাও স্যার ওরে তো পাঁচ পাঁচ দিন টাকা দিন কয় টাকা দিন বিক্রি হতো স্যার 4 টাকা দিন গগততে ল নিয়ে গেল করে নয়া গানি আছে 20 টাকা হারে বিক্রি হতো স্যার ও কোথায় দাম দাও স্যার ওড়াতে যান ও ওখানে ঘুরে ওটা শুট করে ঘুরে ওড়াতে যান ওকে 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 দেখছেন রাজবাড়ি ভাই দেয় এই রাজবাড়ি গুলো তৈরি করছে না এই জমিদাররা জমিদাররা কিন্তু মুসলমানদের উপরে প্রচুর প্রচন্ড করছে

এসেছে রাশি এসেছে মন্দির মন্দিরটা কিন্তু দারুন মন্দিরটা আসলেই অনেক সুন্দর রাজবরী ভিটা হাই রইব না এইটা তালা মারা আ মেরা রাজবরী কে এই টাইম বলিয়া রাজবাড়ি আগের কালের ভুতুরে আমরা ই শুনছিলাম না আ ওই ঠিক কি করছে সিলগালা করে দিছে নাকি বিপজ্জনক ভিতরে প্রবেশ নিষেধ আদেশক্রমে কারা ভাই ভিতরে ঢোকানিshed কেন এ তো ঢুকতে কি পারবো না আঢোকা ভিতরে